হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. দেখতেই পাচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাসকে পাখা দিয়ে বাতাস করছে, কিন্তু তিনি কোথায় আছেন সেটা যদি দেখতে হয় দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। যদি আমরা একটু পেছনের দিকে যাই, আমাদের নিশ্চয়ই মনে আছে গত কুরবানির ঈদে একদল মানুষ একটা ব্যাপার নিয়ে অনেক ভাইরাল করেছিল একটা ভিডিও। সেই ভিডিওটি ছিল ঢালিউড কুইন অপু বিশ্বাস একজন চাচাকে উমরা করার জন্য টাকা দিয়েছিল। তার কারণ কি? কারণ হচ্ছে একজন মানুষ যার নাম রইসউদ্দিন, তিনি তার গরুটি বিক্রি করেছিলেন যে টাকা দিয়ে, সেই টাকাগুলো ছিল জাল টাকা। লোকগুলো চলে যাবার, গরু নিয়ে চলে যাবার পর এই চাচা দেখতে পেয়েছিলেন যে তার কাছে যে টাকাগুলো দিয়েছে তার সবগুলো টাকাই জাল। তো চাচা তখন গরুর হাটে দাঁড়িয়ে কান্না করছিলেন যে আমি চেয়েছিলাম উমরা হজ করব, গরুটা বিক্রি করা হলে সামনে ঈদ, আরও কিছু ঋণ পরিশোধ করব, তো সব কিছু মিলিয়ে আমার তো সবই চলে গেল, এখন আমার আসলে তো কিছু রইল না। তো চাচার সেই কান্না দেখে তখন অপু বিশ্বাস এই চাচার পাশে দাঁড়াতে চেয়েছিলেন। তিনি বলেছিলেন যদি রইসউদ্দিন আমার কাছ থেকে টাকা নিয়ে উমরা হজ করতে যায় আমি তাহলে তাকে সব ব্যবস্থা করে দেব। তো রইসউদ্দিন যখন শুনলেন যে ঢালিউড কুইন অপু বিশ্বাস তার উমরা হজের ইচ্ছে পূরণ করে দেবেন, তখন তিনি খুশি হলেন এবং রাজি হলেন। অপু বিশ্বাস তার কথা রেখেছেন, তিনি তাকে উমরা হজ করবার জন্য যত ব্যবস্থা সবকিছু করে দিয়েছেন এবং সেই রইসউদ্দিন চাচা উমরা হজ শেষ করে তার বাড়িতে আসার পর ঢালিউড কুইন অপু বিশ্বাসকে তার বাড়িতে আমন্ত্রণ জানিয়েছেন এবং অপু বিশ্বাসও তার সেই আমন্ত্রণ গ্রহণ করে তার বাড়িতে গিয়েছেন এবং দেখতেই পাচ্ছেন যে কত লোক জড়ো হয়েছে অপুকে দেখবার জন্যে এবং চাচার অভিজ্ঞতা শেয়ার করছেন মানুষের সঙ্গে, তিনি কিভাবে গেলেন এবং অপু বিশ্বাসকে যখন টাকার প্রস্তাব দিয়েছিল তখন তিনি কি ভেবেছেন এবং তিনি যখন উমরা করতে গেছেন সেখানে জয়ের জন্য দোয়া করেছেন, অপু বিশ্বাসের জন্য দোয়া করেছেন। এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসকে বলতে বলা হলো যে চাচা যে উমরা করে এলেন, আপনার ব্যাপারটা কেমন লাগছে বা চাচার কাছে আপনি আসলে কি বলতে চান। ঢালিউড কুইন অপু বিশ্বাস বললেন এখন তো চাচা যে দোয়া করবে সেই দোয়াই কবুল হবে, আমি তো এটাই চাই মা হিসেবে যেন আমার সন্তান আবরাম খান জয়, সে যেন আমি যদি বেঁচে নাও থাকি সে যেন খুব ভালো থাকে, মানুষের সেবা করতে পারে, তাকে আমি সেই শিক্ষাটাই তাকে দিচ্ছি এবং চাচার কাছে এটাই বলবো তিনি যেন আমার সন্তানের জন্য এই দোয়াটুকু করেন। চমৎকার মানুষ একজন ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং মা হিসেবে অবশ্যই তাকে আরও বেশি চমৎকার আমার কাছে মনে হয়, কারণ তিনি তার সন্তানকে এমন চমৎকারভাবে বড় করছেন। আমরা দেখছি খুব ছোট্টবেলা থেকে মানবিক বানানোর চেষ্টা করছেন। তিনি এতিমখানায় শিশুদের কাছে নিয়ে যান, তিনি গরিবদের কাছে নিয়ে যান, রিকশাওয়ালার কাছে নিয়ে যান, ভ্যান চালকের ভ্যানে তোলেন, গাড়িতে ওঠাও শিখিয়েছেন, প্লেনে ওঠা শিখিয়েছেন। তিনি তার ছেলেকে শিখিয়েছেন ছোট্ট মানুষ থেকে শুরু করে বড় মানুষ, সমাজের উচ্চতলা মানুষ থেকে একদমই তৃণমূল পর্যায়ের মানুষের সঙ্গে কিভাবে মিশতে হবে, কিভাবে সে মানুষদেরকে ভালোবাসা দিতে হবে এবং তাদের কাছ থেকে ভালোবাসা আদায় করতে হবে। আবরাম খান জয় কিন্তু সেই কাজটা করছে এবং সেটাই সে শিখছে। সে যেমন ধর্মীয় ব্যাপারগুলো শিখছে, ফ্রাইডে হলে নামাজে যাওয়া শিখছে, তেমন কিন্তু এই যে মানবিকতা, এই মানবিক বোধগুলোও কিন্তু শিখছে। মানুষ হিসেবে আমরা সেক্ষেত্রে অন্যান্য মাদের তুলনায় অপু বিশ্বাসকে অবশ্যই এখানে অনেক বেশি নাম্বার দিতে পারি। বন্ধুরা, আপনাদের কাছে আসলে কি মনে হলো এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দেবেন এবং কেন ভালো লেগেছে আর কোথা থেকে আপনারা এই ভিডিওটি দেখলেন সেটাও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, কারণ আমরা খুব মনোযোগ দিয়ে আপনাদের কমেন্টগুলো পড়ে থাকি এবং আপনাদেরকে অনেক বেশি ভালোবাসা দিই।